হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিছু কালেকশন থাকবে বিভিন্ন আইটেমের ভিতরে, নেটের থাকবে আর সীমার জর্জেট থাকবে, বিভিন্ন আইটেম জর্জেট কাজ করা থাকবে। এই যে এটা সীমার থাকছে কিন্তু, ঠিক আছে, সীমার।
দেখেন অনেক সুন্দর সীমার এবং নেটের মধ্যে। এগুলো কি আজকে অফারে থাকবে?
জি অফার থাকবে, এটা ফুললি অফার থাকবে আজকে।
এগুলো আজকে কত করে?
এগুলোর গজ থাকে মাত্র ৮০ টাকা গজ, মাত্র ৮০ টাকা গজ।
অনলি 80।
এগুলো বহর থাকে ফুললি ২.৫ হাত বহর থাকবে কিন্তু।
আজকে ৮০ টাকা গজে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। যেটা যার ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা, যেইটাই লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এই যে এটা থাকবে জর্জেট কাজ করা,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কম দামে একদম সেরা মানের কালেকশন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন।
এই যে এটা থাকবে কাতানের উপরে,
থাকবে কাতানের উপরে,
সীমার থাকছে।
অনেক সুন্দর। ৮০ টাকা পার গজ সবই, তাই না?
জি সবই যেটা নেবেন ৮০ টাকা, ৮০ টাকা গজ।
যেটাই নেবেন ৮০ টাকা পার গজ, দামের কিন্তু কোনো কম নাই, এটা একদম ফিক্সড প্রাইস। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এগুলো থাকবে নেটের উপরে কাজ করা,
একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এই যে নেটগুলো দেখেন, এই নেটগুলোও খুব সুন্দর।
এটাও নেট, এটাও নেট কিন্তু, ৮০ টাকা।
এগুলোও পেয়ে যাচ্ছেন মাত্র ৮০ টাকা পার গজ। এই নেট কালেকশনগুলো ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কিন্তু একদমই মিস করা যাবে না। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি শপে আসতে পারবেন, শপে এসেও নিতে পারবেন। তো যেভাবে আপনাদের অর্ডার করতে হয় আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন, কারণ এগুলো অফারের কালেকশন বেশি দিন থাকে না। এই কারণে বলবো যে দ্রুত যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura। Phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।